ও তোমার রাইয়া গুণা দিন লাগবে ভাটে ওই যে দাখ ডাকিতেছে তোমায় কবরের মাঠে ওই যে দাখ ডাকিতেছে তোমায় কবরের মাঠে মানুষ কই যাই রে শুনিয়া চারিয়া মাঝেদের রোই পালকে আয়না দূলা দেয়া লাগিয়া মের লাগেয়া পালকে আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া এইবার লাগিয়া কত করলা মারা মারে মামলাম কাদামা করে উড়াইলারে করে করে আজকে তুমি যাবে চলে আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া মসজিদের ওই পালকে আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগে এ আবার কেমন যুগ আইল হরে ইমান কে খাইল এ আবার কেমন যুগ আইল এ আবার কেমন যুগ আইলো রে ইমান কে খাইল এ আবার কেমন যুগাইল যুবক যুবতের মোবাইলে চলছে শুধু হেল এ আবার কেমন যুগ আইলহ রে ইমান কে খাইল এ আবার কেমন যুগাইল রং নম্বরে ফোন করিল রিসিভ করিল মে রং নাম্বারে ফোন করিলিভ করিল মে প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠাল জমিয়ে আর দ্বিতীয় লগ্নে আরে দ্বিতীয় লগ্নে প্রেম আগুন দুজনকে পুরাইল আবার কেমন যুগ আইল রে কে খাইলো এ আবার কেমন যুগ আইল মেয়ে হাতে মোবাইল নিবে ফেসবুক চালাবে তাই ওই তো বসে আছে প্রেমি কি তাহার মেয়ে হাতে মোবাইল ফেসবুক চালাবে তাই মেয়ে হাতে মোবাইল নিবে ফেসবুক চালাবে তাই ওই টিংরা তো বসে আছে প্রেমি কি তাহার আরাম শারত চ্যাটিং করে সারাত চ্যাটিং করে সকাল নটাই ঘুম ভাঙিল এ আবার কেমন যুগ আইল হরে ইমান কে খাইল এ আবার কেমন যুগ আইল এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায় এমন একটি সময় এলো মোবাইল ঠেলায় সামনি ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মা আর লজ্জা সরুম বিক্রি করে লজ্জা সরুম বিক্রি করে তু সংসার বাঁধিল এ আবার কে যুগ আইল রে কে খাইল এ আবার কে মন যুগ আইল